আমার খুব প্রিয় একটা গাছ ক্যাপসিকাম। এটাকে দেখে সবার মনে হইতে পারে যে এটা সবুজ বা লাল ক্যাপসিকাম, কিন্তু মূলত এটা হচ্ছে ইয়েলো ক্যাপসিকাম। আমি নিজেও এটা এই অবস্থায় দেখে শিওর হতাম না, যদি না নিজে মানে স্বপ্ন সুপার শপ থেকে একটা ইয়েলো ক্যাপসিকাম এনে তার বীজ থেকে এই চারাটা তৈরি করতে পারতাম। এখন এই আমরা অনেক সময়, আমি এর আগে আমার একটা ভায়োলেট কালারের বেগুনি রঙের ক্যাপসিকাম ছিল, তো ওই ক্যাপসিকামটাতে যখন ক্যাপসিকাম ধরে প্রথমে এ কি এটা তো সবুজই, মানে সবুজে দেখতেছিলাম, কিন্তু হঠাৎ করে যখন এটা মানে একদম পরিপক্ক এবং অনেকটা বলা যায় যে এটা পেকে যায়, ঠিক তখনই আসলে এটাকে কালার চেঞ্জ হতে দেখি। ঠিক আজকেও একই জিনিস দেখতেছি। দেখুন এটা প্রায় তো এই ক্যাপসিকামটা হয়ে গেছে 1 থেকে 1.5 মাসের মতো, মানে এটা একদম কুড়ি থেকে, এবং দেখুন এখন এটা পাকা শুরু করেছে। এবং যখন এটা পাকা শুরু করে তখনই এই মানে গতকালকে আমি দেখেছি এখানে একটা ইয়েলো স্ট্রিপ, এবং সেই ইয়েলো স্ট্রিপটা এখন আস্তে আস্তে এটা বড় হচ্ছে এবং আগামী কাল বা পরশু এই 2 দিনের ভিতরে এটা সম্পূর্ণটা একদম ইয়েলো হয়ে যাবে। দেখুন কত সুন্দর ইয়েলো কালার, মানে একেবারে চকচকে ইয়েলো হয়ে যাবে। কিন্তু এই সাইডটা এখনো রয়েছে, এই সাইডটা এখনো রয়েছে ওইরকম। <laughs> এই জন্য আসলে যতক্ষণ এটা পাকতেছে আপনি এটা বুঝবেন না যে এটা কি কালারের, বা অরিজিনালি আসলে এটা যে ইয়েলো কালারের। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। এটাও ইয়েলো কালার হয়ে যাবে, কারণ একই সাথে এটা পাকা। আর আরেকটা আমার এখানে বাগানের যেই এই গোলাপ গাছটা, অনেকে মনে করে যে আসলে এটা দুই কালারের, কারণ এটা প্রথমে এরকম থাকে এবং আস্তে আস্তে যত এটার বয়স যায়, মানে একদিন দুই দিন তিন দিন চার দিন প্রায় 5 দিনের মতো এই ফুলটা থাকে, এবং পরবর্তীতে দেখেন ঝরে পড়ার আগে এটার কালার হয়ে যায় এরকম। প্রথমে থাকে এরকম, এরপরে এই ফুলটাই এরকম কালারের হয়ে ঝরে পড়ে। এখন অনেকে মনে করতে পারে যে এটা হচ্ছে একটা আসলে দুই কালারের গোলাপ ফুল, আসলে এরকম না। স্ট্রবেরি। আরে তো আরেকটা বিষয়, আমি আরেকটা গাছের কাছে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা একটা ক্যারেটে লাগাইছিলাম দুইটা, এটি প্রায় এগুলো তো হয়ে গেছে প্রায় 2-2.5 মাসের উপরে হবে, কিন্তু দেখুন এতদিন ধরে এটাতে ফুল আসছে ঝরে যায়, ফুল আসে ঝরে যায়, ফুল আসে ঝরে যায়, কিন্তু এখন মাশাআল্লাহ ফুলগুলা থেকে কুড়ি বা এটা বড় হতেছে। এটার আসলে যতক্ষণ পর্যন্ত শীত বা পড়তে শুরু না করে, মানে অন্তত 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে না নামে, ততক্ষণ আসলে ক্যাপসিকামের জন্য অত্যনুকূল তাপমাত্রা বলা যায় না। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে এই আমার যেই, এটা কিন্তু ভুল একটা পদ্ধতি, এখানে আমি এটাকে মানে ভাঙি নাই, এটা আসলে ঠিক না। প্রথম মনে রাখবেন যে মরিচ গাছ, যে কোনো ধরনের ক্যাপসিকাম যেহেতু মরিচ, মরিচ গাছের এই নিচের দিকের মানে একটা জায়গাতে গিয়ে এটা দুটা বা তিনটা ডাল ছাড়বে। তবে ভালো হয় একটু সমান যখন মানে প্রায় 10 ইঞ্চির কাছাকাছি, 8 থেকে 10 ইঞ্চির কাছাকাছি হয়, তখন ট্যাপটা ফেলে দেওয়া। মাথাটা যদি ফেলে দেয় তাহলে ওখান থেকে এটা কুড়ি ছাড়ে। ওই কুড়ির নিচের অংশ যা আছে সব পাতা এবং এই কুড়িগুলা, এগুলা যদি আপনি না ফেলেন তাহলে কি হবে, গাছটা এনার্জি এদিকে নষ্ট হবে। তো এগুলাকে ফেলে দিবেন, এগুলা থেকে ফল ওই হবে না। দেখেন এরকম হয়েছে এবং ঝরে গেছে। হওয়ার পরে এগুলা ঝরে যায় যেহেতু, আর এটা এখানে এনার্জি, এখানে গ্রোথের কোনো দরকার নাই, উপরে তাহলে বেশি করে ধরবে। এটাতে অলরেডি একটা বড় এবং একটা আরেকটা দুইটা বড় হয়েছে, আর আরেকটু বড় হইলে গাছটা আরও বেশি ধরবে। এটাতে তিনটা চলে আসছে, এটা অবশ্য ঝরে যাবে, ঝরে গেছে। হ্যাঁ, দেখতে আসলে সুন্দর লাগে। দোয়া করবেন সবাই। এবং এখনই ক্যাপসিকাম লাগানোর উপযুক্ত সময়, চারা এনে লাগিয়ে দেন।